নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব ভেজ স্যুপ। কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে আর এখন ওয়েদারটাও চেঞ্জ হবে, আর এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু গলা খুসখুস, সর্দি, কাশি, জ্বর, নাক দিয়ে জল পড়া, গলা বুক ভারী হয়ে থাকা, এই সমস্ত সমস্যাগুলো দেখা যায়। আর এই সমস্ত সমস্যার জন্য এই স্যুপটা কিন্তু ভীষণ পরিমাণে উপকারী হবে, বাচ্চা বয়স্ক প্রত্যেকের জন্য খুবই উপকারী হবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন, স্যুপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি গাজর, বাঁধাকপি, বিনস, মটরশুঁটি, পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা স্যুপে থেতো করে দিলে খেতে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক ভালো আসে। তবে আপনারা চাইলে কিন্তু কুচি করে কেটেও দিতে পারেন। তো যাই হোক, দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ, থেতো করা আদা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু বিনস, গাজর, সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। শুধুমাত্র ধনিয়া পাতাটা পরে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি দু রকমের লবণ দিলাম, প্রতিদিনের রেগুলার খাওয়ার লবণটা অল্প দিলাম, আর দিলাম হচ্ছে অল্প একটু বিট লবণ, তাহলে স্যুপটা খেতে আরও বেশি ভালো লাগে। সবজিটাকে ভালো মতো নেড়েচেড়ে নিলাম। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে সবজিটা আস্তে আস্তে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর সবজিটা কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করবেন, যাতে সবজিটা একটুকু না পোড়া লাগে। সবজিটা পুড়ে গেলে কিন্তু স্যুপের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন দেখুন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, এই আট দশটার মতো গোলমরিচের গুঁড়ো আমি দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর ধনিয়া পাতাটাও এখন দিয়ে দিলাম। সবজিটা প্রায় ভাজা হয়ে এসেছে। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তেই সবজিটাকে ভেজে নেবেন, আর তেলের পরিমাণটা অল্পই দেবেন। আমার ভীষণই ঠান্ডা লেগেছে, তো ভাবলাম যে পাতলা ভেজ স্যুপ তৈরি করে খাই, তাহলে অনেক আরাম লাগবে। তো ভাবলাম যে স্যুপটা যখন বানাচ্ছি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখুন সবজিটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর সবজিটা এরকম করেই ভাজবেন আস্তে আস্তে, তাহলে স্যুপটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আরেকটা জিনিস, যখনই আপনারা স্যুপ বানাবেন সবজিটা কিন্তু একদমই অল্প দেবেন। সবজি বেশি হয়ে গেলে স্যুপ খেতে কিন্তু ভালো লাগে না। যতগুলো সবজি আপনারা দেন না কেন সমস্ত সবজি কিন্তু অল্প অল্প করে দেবেন। আর স্যুপে সবজি বেশি হয়ে গেলে স্যুপটা দেখতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। আর সেটা স্যুপও হয় না, সেটা হয়ে যায় কি ঝোল ঝোল সবজি কারি। তো যাই হোক, দেখুন সবজি ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি যে এই স্যুপটা বানাচ্ছি এটা একটা দোকানের স্যুপ বানাচ্ছি। ওনারা স্যুপটা খুব সুন্দর বানাতো। এরকম স্যুপ আমি আজ পর্যন্ত কোনো দোকানেই খাই মানে খাইনি। এখন ওনারা দোকানও দেয় না, অনেক বছর হয়ে গেছে, সেই স্যুপটা খেতেও পারি না। ওনাদের দোকানে প্রত্যেকে মোমো খাওয়ার পরে স্যুপটাই বেশি করে খেত, আর বলতো যে আমি স্যুপ খাওয়ার জন্যই মোমো খাচ্ছি, মানে এত সুস্বাদু বানাতো। মোমো স্যুপ দুটাই খুবই সুস্বাদু বানাতো। তো সেই স্যুপটাকে অনেক মিস করি। ওনারা এখন দোকানটাও বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমি সেই স্যুপটাই আজকে বাড়িতেই তৈরি করলাম। আর আরেকটা জায়গায় খেয়েছিলাম, সেই জায়গায়ও স্যুপটা ভালোই বানিয়ে বানিয়েছিল, কিন্তু ওনারা স্যুপে রসুন দিয়েছিল জন্য আমার ভালো লাগেনি। আর আমি যতটুকু জানি স্যুপে আদা দিয়েই বানাই, রসুন দিলে খেতে বিশেষ একটা ভালো লাগে না। তবে আপনারা যদি পছন্দ করেন রসুনটা দিতে পারেন, তবে রসুনের থেকে আদার ফ্লেভারটাই স্যুপে বেশি ভালো লাগে, স্যুপ বা মোমোতে। তো যাই হোক, দেখুন স্যুপটা আমাদের প্রায় হয়ে এসেছে। একটু লবণ লাগবে, তো একটুখানি আমি লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন সবজিটা কিন্তু এখনও আর একটু সেদ্ধ হবে, তো তার জন্য কিন্তু এই যে দেখুন সবজিটা একটু সাদা সাদা আছে। স্যুপের সবজি কখনোই বেশি সেদ্ধ করে ফেলবেন না, তাহলে সেই স্যুপটা খেলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যাবে। আর এই যে এই জায়গাটায় দেখুন সবজিগুলো কিন্তু এখন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন সবজির সাদা রংটাও কিন্তু এখন আর নেই, সবুজ সবুজ হয়ে গেছে সবজিগুলো। আর এখন যদি স্যুপটাকে আমি আরও ফোটাই তাহলে সবজির রংটা কিন্তু ঘোলা হয়ে যাবে। তো সেই স্যুপটা খেলে প্রচুর পরিমাণে গ্যাস হবে, আর সেই স্যুপটা খেতেও কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা আমি এখন গ্যাস বন্ধ করে দিয়েছি, স্যুপ আমাদের হয়ে গেছে, একদম পারফেক্ট স্যুপ তৈরি হয়েছে। এই দেখুন কত সুন্দর স্যুপ তৈরি হয়েছে। আর সবজিগুলোও দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, না বেশি সেদ্ধ হয়েছে না কম সেদ্ধ হয়েছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আর সবজিগুলোও কিন্তু খুব সুন্দর সবুজ সবুজ আছে। এরকম পাতলা স্যুপ তৈরি করে খেলে অনেক আরাম পাওয়া যায় আর শরীরটাও অনেক গরম হয়। আর আমি স্যুপে ভিনেগার, সয়া সস দিইনি, আপনারা চাইলে এই দুটো জিনিস দিতে পারেন। তবে আমার মনে হয় বাড়িতে স্যুপ তৈরি করে খেলে এগুলো না দেওয়াটাই ভালো। আর স্যুপ গাঢ় হওয়ার জন্য আপনারা চাইলে কর্নফ্লোর দিতে পারেন, আমি দিইনি, আমার গাঢ় স্যুপটা বিশেষ একটা ভালো লাগে না। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অল্প একটুখানি ময়দাও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু স্যুপ খুব সুন্দর গাঢ় হয়ে যায়। তো বন্ধুরা স্যুপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।